বন্ধু, এই কোরআনের এত দাম, এত মূল্য, এটা কিন্তু আমরা এখন বুঝতে পারি না।
এত দাম, এটা কিন্তু আমরা বুঝতে পারি না।
এখন কোরআনের হাফেজদেরকে আমরা মূল্যায়ন করি না, যারা কোরআন পড়ে তাদেরকে মূল্যায়ন করি না, তাদেরকে আমরা দেখতেও পারি না।
কোরআনের হাফেজদেরকে আমরা মূল্যায়ন করি না, যারা কোরআন তাদেরকে মূল্যায়ন করি না, তাদেরকে আমরা দেখতেও পারি না।
না না না, এটা করা ঠিক না।
না না না, এটা করা ঠিক না।
তার ভিতরে কোরআন আছে, এই কোরআন থাকার কারণে আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়।
তার ভিতরে কোরআন আছে, এই কারণে আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কোরআন নাজিল হয়েছে, এটা সাধারণ কোন কোরআন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযিল হয়েছে, এটা সাধারণ কোরআন না।
এই কোরআন আপনার জন্য কাল কিয়ামতের দিন সুপারিশকারী হয়ে যাবে।
এই কোরআন আপনার কিয়ামতের যাবে।
এই কোরআনের হাফেজদেরকে যদি মহব্বত করেন, কাল কিয়ামতের ময়দানে এই হাফেজ সাহেব যদি জান্নাতের ভিতরে যায়, দুনিয়ার ভিতরে যদি এই কোরআনের হাফেজকে তুমি আপনি একটু সম্মান করেন, টাকা দেয়া হোক, বুদ্ধি দেয়া হোক, যেইভাবে হোক না কেন, একটা লজিন ডাকিয়া যেভাবেই হোক না কেন, যদি এই একটা হাফেজ ছাত্রকে, কোরআন পড়নেওয়ালা ছাত্রকে যদি আপনি একটু মহব্বত করেন, কাল কিয়ামতের ময়দানে যখন ওই হাফেজ সাহেবটা জান্নাতের ভিতরে চলে যাবে, তখন দেখবে এই চাচা তো আমাকে একটু উপকার করছিল দশটা টাকা দিয়া, এই চাচাকে না নিয়ে আমি জান্নাতের ভিতরে যাব না।
হাফেজ সব জান্নাতের ভিতরে যাবে। দুনিয়ার ভিতরে এই কোরআনের হাফেজ সম্মান করেন, টাকা দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, যেভাবে হোক না কেন, যেভাবেই হোক না কেন, একটা হাফেজ ছাত্রকে, ছাত্র যদি মহব্বত করেন, কিয়ামতের ময়দানে যখন ওই হাফেজ সাহেবটা জান্নাতের ভিতরে চলে যাবে, তখন দেখবে এই চাচা তো আমাকে একটু উপকার করছিল টাকা দিয়া, এই চাচাকে না নিয়ে আমি যাব না।
আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবে, ও আল্লাহ, এই লোকটা তো আমাকে একটু সহযোগিতা করছিল দশটা টাকা দিয়া, এই লোকটাকে ছাড়া আমি জান্নাতের ভিতরে যাইব না।
আল্লাহ বলবে, সহযোগিতা করছিল টাকা দিয়া, এই সারা
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, যা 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 নিয়ে তুই জান্নাতের ভিতরে চলে যায়। আবার দেখবে আরেকটা লোক তাকে একটু সহযোগিতা করছিল, আবার সেই লোকটাকেও ডাক দিয়া বলবে, ও কাকা মিয়া, আপনিও তো আমাকে একটু সহযোগিতা করছিলেন, এখন কোথায় রওনা হয়ে গেছেন?
আবার সেই লোকটাকে ও আপনি তো আমাকে একটু সহযোগিতা করছিলেন, রওনা হয়ে গেছেন, জাহান্নামের ভিতরে চলে যাইতেছি, কয়েকটু দাঁড়ান,
তো জাহান্নামের ভিতরে চলে যাইতেছি। কয়েকটু দাঁড়ান, আল্লাহ দুনিয়ার ভিতরে তোমার কোরআন পড়ছি, তোমার কোরআন পড়ার কারণে আমি আজকে জান্নাতে যাইতেছি, কিন্তু এই লোকটাও কিন্তু আমাকে একটু উপকার করছিল, তাকে ছাড়া কিন্তু আমি জান্নাতে যাব না।
দুনিয়ার ভিতরে তোমার পড়ার কারণে আমি আজকে জান্নাতে যাইতেছি, কিন্তু এই লোকটাও কিন্তু আমাকে করছিল, তাকে সারা
সুবহানাল্লাহ। এই কোরআনের দাম আছে কিনা বলেন?
এই কোরআনের দাম আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
আছে কিনা বলেন?
এই কোরআনটা যেই রাত্রিতে নাজিল হয়েছে, এই রাত্রির দাম আছে কিনা বলেন?
কোরআনটা যেই রাত্রিতে নাযিল হয়েছে, এই রাত্রির দাম আছে কিনা বলেন?
কোন রাত্রিতে নাজিল হয়েছে?
কোন রাত্রিতে নাযিল হয়েছে?
শবে কদরের রাত্রিতে, সামনে আসতেছে, আইসাই পড়ছে, তাই না?
সবে কদরের রাত্রিতে আসতেছে, আইসাই পড়ছে, তাই না?
তাহলে এই কোরআনকে মহব্বত করতে আমরা রাজি আছি?
আমরা রাজি আছি, এই কোরআনকে মহব্বত করতে রাজি আছি, এই কোরআনের মহব্বতের ইনশাআল্লাহ।
এই কোরআনকে মহব্বত করতে রাজি আছি? আমরা সবাই এই কোরআনের মহব্বতের ভিতরে পড়ে যাব। সকলে নিয়াজ আছেন ইনশাআল্লাহ? এজন্য এই কোরআনকে ছাড়া যাবে না।
এজন্য কোরআনকে ছাড়া যাবে না।
আমাদের এলাকার ভিতরে একটা প্রতিষ্ঠান, আমরা যতটুকু পারি সন্তান দিয়া নিজের সন্তানকে পড়াইব।
আমাদের এলাকার একটা প্রতিষ্ঠান, আমরা যতটুকু পারি সন্তান দিয়া নিজের সন্তানকে পড়াইব, তাও যদি আমার নিজের সন্তান না থাকে বাতিজাকে পড়াবো, যদি আমি পড়াই এতে আমার সমস্যা হবে না।
তাও যদি আমার নিজের সন্তান না থাকে, নিজের বাতিজাকে পড়াবো। এই এখানে যদি আমি পড়াই, এতে আমার কোনো সমস্যা হবে না। বাংলা স্কুলে পড়াইলে এখন সমস্যা, কথা কোন ঠিক কিনা?
বাংলা স্কুলে পড়াইলে এখন সমস্যা, কথা ঠিক কি?
এখন সেরাত থেকে সেরি হয়েছে এগুলো পড়া মাদ্রাসা স্কুলে, বান্দর থেকে মানুষ হয়েছে এগুলা।
সারা থেকে সেরি হয়েছে এগুলো পড়া মাদ্রাসা কি স্কুলে, বান্দর থেকে মানুষ হয়েছে এগুলা।
আচ্ছা বলেন তো, একটা বিবেক নিয়ে আপনি নিজেই বলেন তো, একটা মানুষ কতটুক নিচে নামছে এই কথাটা বলার পরে?
আচ্ছা বলেন একটা বিবেক আপনি নিজেই বলেন তো, একটা মানুষ কতটুকু এই কথাটা বলার পরে বান্দর থেকে মানুষ বান্দর থাকে গাছে গাছে, আমরা কি বান্দর নাকি?
বান্দর থেকে মানুষ কিভাবে হয়? বান্দর থাকে গাছে গাছে, আমরা কি বান্দর নাকি? সর্বশ্রেষ্ঠ মাখলুক আমরা।
সর্বশ্রেষ্ঠ মাখলুক আমরা।
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ কোথায় থেকে পাইলাম?
সর্বশ্রেষ্ঠ থেকে পাইলাম।
জাত হইল তিনটা, একটা হইল আমাদের আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লাম, আরেক দল হইল ফেরেশতা, আরেক দল হইল জিন জাত।
জাত হইল তিনটা, একটা হইল আমাদের আলাইহি ওয়াসাল্লাম, আরেক দল হইল ফেরেশতা, আরেক দল হইল জিন জাত।
এই তিনটা জাত, এই তিনটা জাতির ভিতরে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন।
তিনটা জাত, এই তিনটা জাতির ভিতরে আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, তোমরা শুনে নাও, তোমরা জাত হইলা তিনটা, এখানে তো এক নম্বর দুই নম্বরের কথা, এক নম্বর কে হবে দুই নম্বর কে হবে, এটা তো পরীক্ষা করার দরকার।
তিনটা, এখানে তো এক নম্বরের কথা, এক নম্বর কি হবে দুই নম্বর কি হবে, এটা তো পরীক্ষা করার দরকার।
ফেরেশতারা বলল, আচ্ছা ঠিক আছে, আল্লাহ পরীক্ষা করে নেন, নেন পরীক্ষা করে নেন।
ফেরেশতারা বলল, আচ্ছা ঠিক আছে, আল্লাহ পরীক্ষা করে নেন, পরীক্ষা করে নেন।
আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, সবাই কি প্রস্তুত আছো?
আল্লাহ তাআলা পরীক্ষা করলেন, সবাই কি প্রস্তুত আছো?
হ্যাঁ আমরা প্রস্তুত আছি, আপনি পরীক্ষা নেন।
হ্যাঁ আমরা প্রস্তুত আছি, আপনি পরীক্ষা নেন।
আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, কথার কথা, হে ফেরেশতা বলো তো এটা কি?
আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক বললেন, ফেরেশতা বলো তো এটা কি?
ফেরেশতা বলে, আমার তো বিবাহ, আমরা তো বিবাহ করি না, খাইও না, কোনো কিছুই করি না, জানি না এটা কি, এটা কি।
ফেরেশতা বলে, আমার তো বিবাহ, আমরা তো বিবাহ করি না, খাইও না, কোনো কিছুই করি না, জানি না এটা কি, এটা কি, আল্লাহ আমরা জানি না।
আল্লাহ আমরা জানি না। এখন জিন জাতিকে জিজ্ঞাসা করছে, ফেরেশতারা যা বলছে আমরাও তো তাই, আমরাও কিছু জানি না।
এখন জিন জাতিকে জিজ্ঞাসা করছে, ফেরেশতারা যা বলছে আমরাও তো তাই, আমরাও কিছু জানি না।
আমাদের আব্বাজান হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও আদম, এটা কি বলতো?
আমাদের হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা এটা কি বলতো?
ক এটা তো হইল টিস্যু, যখন মুখ ঘেমে যায় মুখ মুছে।
এটা তো হইল টিস্যু,
বলতো এটা কি? ক এটা মাউথ পিস, এটা দিয়ে কথা বের, কথা বলে, আর মাইক দিয়া উচ্চ স্বরে কথাগুলো বের হয়।
বলতো এটা কি? এটা মাউথ পিস, কথা বের কথা বলে, আর মাইক দিয়া কথাগুলো বের হয়।
এবং আল্লাহ এখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও ফেরেশতা, ও জিন জাতিরা, এখন বলতো পরীক্ষার মধ্যে পাশ কে করলো?
এখন আল্লাহ ডাক বললেন, ও ফেরেশতা, ও জাতিরা, এখন বলতো পরীক্ষা পাশ কে করলো?
তখন তারা উচ্চ স্বরে বলল, ও আল্লাহ, আদমই তো পাশ করলো, আমরা তো বলতে পারি নাই।
তখন তারা বলল, আদম পাশ করলো, পারি নাই।
এখন আদম আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আদম, তুমি এখন আমার কাছে কি চাও, কি চাও আমার কাছে বলো।
এখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক, তুমি এখন আমার কাছে কি চাও বলো?
আদম আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার কাছে কোনো কিছু চাই না, তুমি বলো তুমি আমার প্রতি রাজি খুশি আছো কি না?
আদম আলাইহিস সালাম কোনো কিছু চাই, তুমি বলো আমার
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলল, আদম, যাও যাও যাও, আমি তোমাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। তোমাকে আমি আশরাফুল মাখলুকাত বানায় দিলাম। দেখেন আমরা আশরাফুল মাখলুকাত কোথায় থেকে আসছি, আর শিক্ষাজীবীরা কি বলে বান্দর থেকে মানুষ হয়েছে।
দেখেন আমরা আশরাফুল থেকে আসছি, কি মানুষ মানুষ হয়েছে।
এখন Bangla স্কুলে লেখাপড়ার কোনো দাম নাই, মূল্য নাই।
এখন Bangla স্কুলে লেখাপড়ার নাই, মূল্য নাই।
Bangla স্কুলে লেখাপড়া করাইলে এখন প্রেম প্রীতি ছাড়া আর কোনো উপায় নাই।
Bangla স্কুলে লেখাপড়া করাইলে উপায় নাই।
এখন দেখবেন একটা ছেলে মেয়ে প্রেম প্রীতির জন্য স্কুলের ভিতরে চলে যায়, স্কুলের ভিতরে কোনো লেখাপড়া নাই।
এখন একটা ছেলে মেয়ে চলে যায়, স্কুলের ভিতরে কোনো লেখাপড়া নাই,
এখন মাস্টাররা প্রাইভেট পড়ায় কামাই করতেছে, কথা কন ঠিক কিনা? আর একটা কোরআনের কোরআন যেখানে পড়ে একটা কোরআনের মাদ্রাসার ভিতরে দিবেন, আপনার সন্তান ছোট থেকেই বড় যে হবে, আপনার জানাজারটা কিভাবে পড়াইবে, পাঁচ ওয়াক্ত নামাজের কয়টা ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ে, জানাজার নামাজ কিভাবে পড়ে, সব কিছুই ছোটবেলা থেকেই তারা শিক্ষা গ্রহণ করে কত সুন্দর কইরা কইরা তারা বলে দেয়।
আপনার সন্তান ছোট থেকেই বড় হবে, আপনার জানাজা কিভাবে পড়াইবে, পাঁচ ওয়াক্ত নামাজের কয়টা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ে, জানাজার নামাজ কিভাবে পড়ে, সব কিছুই ছোটবেলা থেকে তারা শিক্ষা গ্রহণ করে তারা বলে দেয়।
এজন্য এই দুনিয়ার শিক্ষার কোনো লাভ নাই।
এজন্য এই শিক্ষার কোনো লাভ নাই।
এখন যদি তোমার শিক্ষা তোমার সন্তানকে শিক্ষা দেওয়া হয়, এখন থেকে কোরআন শিক্ষা করাও, কোরআন শিক্ষা যদি করতে পারো তাহলে তুমি লাভবান হয়ে যাবা, লাভবান হয়ে যাবা।
এখন যদি তোমার শিক্ষা তোমার শিক্ষা দেওয়া হয়, এখন কোরআন শিক্ষা করাও, কোরআন শিক্ষা যদি করতে পারো হয়ে যাবে।